আমেরিকার মেন শহরের বৃষ্টিমুখর মধ্যরাত। ডেভিড স্টিফেন কিংয়ের মুভির পোস্টার আঁকতে ব্যস্ত। বিভিন্ন প্রোডাকশন হাউসের মুভি পোস্টার পেন্টিং করাই তার পেশা। কাল এই ছবিটা কোম্পানির কাছে সাবমিট করতে হবে। হঠাৎ বিদ্যুতের ঝলকানির সাথে কারেন্ট গেল। লেক প্রান্তে দাঁড়িয়ে থাকা বড় গাছটা ঝড়ে পড়ে যাওয়ার মতো অবস্থা। ড্রাটন পরিবার অবাক হয়ে এই দৃশ্য দেখছে। স্টুডিও থেকে ঘুমানোর জন্য সবাই নিচে নামতেই জানলার কাঁচ ভেঙে সাদের ঠাকুরদার লাগানো গাছটা ভেঙে পড়ল। এর পরের দিন ঘটে যায় এক আশ্চর্য ঘটনা। পাহাড় থেকে নেমে আসা এক অদ্ভুত অপ্রাকৃত মায়াবী কুয়াশা গোটা শহর ঢেকে ফেলে। মলে আটকে থাকা মানুষগুলো আতঙ্কে বেরোতে পারছে না, কারণ বাইরে অপেক্ষা করছে মৃত্যু। তারা কি পারবে এই মল থেকে বেরোতে? এই অজানা কুয়াশার রহস্য কি? কসমিক হররের স্রষ্টা এইচ পি লাভক্রাফটের famous line, the oldest and strongest emotion of mankind is fear, and the oldest and strongest kind of fear is fear of the unknown. তো বলছিলাম স্টিফেন কিংয়ের নোভেলের উপর নির্মিত মুভি the mist. কাল রাতের ঘটনায় নতুন পোস্টারটা নষ্ট হয়ে গেছে। ডেভিড ওটাকে বিরক্ত হয়ে ফেলতে এলে বাইরের পরিস্থিতি দেখে রাগ সপ্তমে চলল। পাশের বাড়ির ব্রেন্ট নটনের পলকা গাছটা ডেভিডদের বোট হাউসের উপর পড়ে তছনছ করে দিয়েছে। ডেভিড এর আগে বহুবার ওকে বলেছিল গাছটা কেটে ফেলতে, কিন্তু পাত্তা দেয়নি। তাই আজ ক্ষতিপূরণের টাকা উসুল করেই ছাড়বে। নজর কাড়ল লেকের পার্শ্ববর্তী পাহাড়ের গায়ে জমে থাকা অদ্ভুত মিস্ট বা কুয়াশাটা। সাধারণভাবে এত ঘন কুয়াশা দেখা যায় না, আবার সেটা কিনা পাহাড় থেকে নেমে ক্রমশ তীরের দিকে এগিয়ে আসছে। ডেভিডের কাজে দেরি হয়ে যাচ্ছে। বিলিকে নিয়ে শহরে কিছু দরকারি জিনিস কিনতে যাওয়া লাগবে, তাই ওকে রেডি হতে বলে ডেভিড গেল নটনের সাথে বোঝাপড়া করতে। কিন্তু ওর অবস্থা দেখে কিছু বলতে গিয়েও বাঁধল। নটনের নিজের উনিশশো আশি সালের স্পেশাল কালেকশনের গাড়িটায় গাছ ভেঙে পড়ার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। দুজনের মধ্যে সম্পর্ক ভালো না থাকলেও নটন তাকে ক্ষতিপূরণ দিতে রাজি হয়ে যায়। তবে এর জন্য শহরে গিয়ে ইন্স্যুরেন্স কোম্পানির লোকের সাথে কথা বলতে হবে। তাই ডেভিডকে শহরে যাওয়ার জন্য লিফট চাইলে ওরা তিনজন শহরের দিকে রওনা দিল। যাওয়ার পথে লক্ষ্য করে বেশ কিছু স্পেশাল মিলিটারি ফোর্সের গাড়ির রুদ্ধশ্বাসে পাহাড়ের দিকে ছুটে চলেছে। দুজন হাসি মজার সাথে গল্প করে শহরে এসে পৌঁছয়। মোবাইল টাওয়ার এখনো আসেনি, ল্যান্ডলাইনও কাজ করছে না। আজ শপিং মলে ভীষণ ভিড়, সবার মুখে কাল রাতের কথা। বিল জেনারেট করতে দেরি হওয়ায় পড়েছে লম্বা লাইন। এর মধ্যে প্রাইভেট জেসপ ছুটিতে যাওয়ার আগে বন্ধুদের নিয়ে গার্লফ্রেন্ড স্যালির সাথে দেখা করতে আসে। হঠাৎ জেসাপের হেড এমপি এসে গোপনে খবর দিল তাদের ছুটি ক্যান্সেল করা হয়েছে। কারণটা অবশ্য জানা যায়নি। দেখা যায় দমকল, পুলিশ ও আর্মিদের গাড়ি এমার্জেন্সি হুটার বাজিয়ে পাহাড়ের দিকে যাচ্ছে। কি ব্যাপার বোঝা গেল না। আচমকা গোটা শহরে হাই অ্যালার্ট জারি করে সাইরেন বেজে উঠল। তখনই মলের দিকে রক্তাক্ত অবস্থায় ড্যান মিলারকে রুদ্ধশ্বাসে ছুটে আসতে দেখা যায়।
মলে ঢুকেই চিৎকার করে বলল, কুয়াশার মধ্যে কিছু একটা জিনিস ওর বন্ধু জনলিকে তুলে নিয়ে গেছে। সে দ্রুত মলের দরজা বন্ধ করতে বলার সাথে সবার মধ্যে উত্তেজনার পারদ চলল। আর তখনই সবার চক্ষু চড়ক গাছ। গোটা শহরকে গ্রাস করে এক ভয়ঙ্কর অতিপ্রাকৃত কুয়াশা তাদের দিকে ধেয়ে আসছে। শহরবাসীরা প্রাণ বাঁচাতে পাগলের মতো পালাতে ব্যস্ত। ওদের মধ্যে একজন মল থেকে বেরিয়ে গাড়ি নিয়ে পালাতে গেলে কুয়াশায় হারিয়ে যায়। আচমকা শোনা গেল তার ভয়ঙ্কর চিৎকার। জিম ভয়ে মলের দরজা লক করে দেয়। সবার ভিন্ন মতামত। কেউ বলছে র্যামফোর্ড শহর থেকে আসা পলিউশন ক্লাউড, আবার কারোর মতে কেমিক্যাল এক্সপ্লোশন। নিঝুম নিশ্চুপ নীরবতার মাঝে সবার মনে বিভিন্ন প্রশ্ন দানা বাঁধছে। তখনই ভূমিকম্পে চারিদিক কেঁপে উঠল। সবার পরিত্রাহী চিৎকারে ভেঙে পড়তে লাগলো একের পর এক জিনিস। বেশ কিছুক্ষণ এইরকম চলার পর সব শান্ত হলে সবাই পরিস্থিতি সামলাতে ব্যস্ত হয়ে পড়ে। মলের মালিক ব্রাউন বলে, যতক্ষণ না কোনো খবর আসছে কেউ মলের বাইরে যাবে না। এ কথায় বেশ কিছু জন নড়ে চড়ে বসল। কিন্তু মেলিসার পক্ষে এইখানে থাকা সম্ভব নয়। ওর বাড়িতে দুই বাচ্চা আছে, বড় মেয়ের বয়স মাত্র আট। সে একা ভাইকে সামলাতে পারে না। সবাই তাকে মানা করলো বাইরে যেতে, কিন্তু একজন মায়ের পক্ষে এইভাবে থাকা কখনোই সম্ভব নয়। মেলিসা বাড়ি ফেরার জন্য মলে উপস্থিত সবার থেকে সাহায্য চায়, কিন্তু বাইরের পরিস্থিতি দেখে কেউ সাহায্য করতে এগিয়ে আসে না। ডেভিডেরও কিছু করার নেই, কারণ সঙ্গে বিলি আছে। মেলিসাকে কেউ সাহায্য করতে না আসলে অবাক হয়ে যায়। মানবতার উপর থেকে যেন এক মুহূর্তের মধ্যে বিশ্বাস উঠে গেল। নটন তার সাথে চোখ মেলাতে পারছে না। বোঝা গেল সময় আর পরিস্থিতি আসল মানুষদের চেনায়। মেলিসা যাওয়ার আগে সবাইকে অভিশাপ দিয়ে বলে তাদের যেন নরক যন্ত্রণায় মৃত্যু হয়। এরপর সে ধীরে ধীরে কুয়াশার মধ্যে হারিয়ে গেল। এইভাবে কেটে যায় কিছুটা সময়। সবাই যে যার মতো গল্প বানিয়ে চলেছে। যারা একে অপরকে চিনত না তারা নিজেদের মধ্যে আলাপচারিতা বাড়িয়ে তুলছে। সবার মাঝে মিসেস কার্মোডি নামের এক মহিলা এই সুযোগের ব্যবহার করে নিজের এক্সট্রিম ধার্মিক মনোভাবনা প্রচার করে চলেছে। স্কুলের হেড টিচার আইরিন ডেভিডের সাথে পরিচয় করিয়ে দিল স্কুলের নতুন টিচার অ্যামান্ডার সাথে। অলি, স্যালি সবাই বিলির খেয়াল রাখার সাথে ঘটনার পরিস্থিতি নিয়ে আলোচনা করতে ব্যস্ত। এদিকে বিলির ভয় জ্বর এসছে, তাই ডেভিড বিলিকে সুজানের কাছে রেখে স্টোরেজ রুমে যায় চাদর আনতে। সেইখানে গিয়ে নজর যায় খারাপ জেনারেটরের দিকে, যার আউটার লাইন কোনোভাবে ব্লক হয়ে গেছে। ডেভিড সেটাকে ঠিক করতে গেলে শাটারের অন্য প্রান্তে কিছু একটার উপস্থিতি অনুভব করে। তখনই শাটার ভয়ঙ্করভাবে নড়তে শুরু করে। বোঝা যাচ্ছে কেউ একটা শাটারের উপর ভীষণ রকম চাপ দিচ্ছে।
ডেভিড ভয় বাইরে এসে অলি আর জিম সহ দুজন কর্মীকে বিষয়টা জানালে তারা বিশ্বাস না করে ভিতরে আসে, কিন্তু জেনারেটর ঠিক করতে হলে একজনকে বাইরে যেতেই হবে। নর্ম সিদ্ধান্ত নেয় সে যাবে। অলি আর ডেভিড সবাইকে বোঝানোর চেষ্টা করে যে এই অবস্থায় বাইরে যাওয়াটা নিরাপদ নয়, কিন্তু ওরা বিষয়টাকে ইগোতে নিয়ে নর্ম বাইরে যাওয়ার জন্য শাটার তুললে ঘন কুয়াশার মাঝে কিছুই দেখতে পাওয়া যায় না। সবাই এক দৃষ্টিতে ওদিকে তাকিয়ে রয়েছে, আর তখনই একটা ভয়ঙ্কর টেন্টিকল নর্মকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে বোঝা গেল টেন্টিকল একটা নয় বরং একাধিক রয়েছে, যার আকার প্রকাণ্ড। টেন্টাকেলগুলো ক্রমশ ভিতরে ঢুকতেই বাকিরা ভয়ে আড়ষ্ট হয়ে যায়। ডেভিড আর অলি অনেক চেষ্টা করে নর্মকে বাঁচাতে, কিন্তু টেন্টাকেলসের সাথে আটকে থাকা অদ্ভুত জিনিসগুলো তার শরীর ক্ষতবিক্ষত করে দিচ্ছিল। অলি শাটার বন্ধ করলেও টেন্টাকেলগুলো নর্মকে নিয়ে যায়, আর এই ঘটনার মাঝে ডেভিড কুড়ুল দিয়ে তার কিছুটা অংশ কেটে আলাদা করে দেয়। এই ঘটনায় জিমকে ডেভিড উচিত শিক্ষা দেয়, কারণ তার ইগোর জন্যই নর্মের প্রাণ গেছে। তারা সিদ্ধান্ত নেয় মলের কাউকে এখন বিষয়টা বলবে না, কারণ সবার মধ্যে ভয় ছড়িয়ে পড়লে পরিস্থিতি কন্ট্রোলের বাইরে চলে যাবে। তবে এইখান থেকে এই বিষয়টা পরিষ্কার যে এটা কোনো সাধারণ কুয়াশা নয়। তবে উপস্থিত সবাইকে ভয়াবহতার গুরুত্ব বোঝানোর জন্য কিছু তো একটা করতে হবে, কারণ বাইরে যে অজানা ক্রিয়েচার রয়েছে তার কাছে লোহার জিনিস খেলনার মতো, আর মলের ফ্রন্ট এরিয়া পুরোটাই কাঁচে। ডেভিড সবার আগে নটনকে ডেকে সম্পূর্ণ বিষয়টা জানায়, কিন্তু সে এক বর্ণ বিশ্বাস না করে উল্টে তার উপর রেগে যায়, কারণ সে ভাবে ইন্স্যুরেন্সের টাকা নেওয়ার জন্য ডেভিড সবার সামনে নটনকে অপমান করতে চাইছে। তাই নটন হাতাহাতির পর্যায়ে গেলে অলি ডেভিডকে স্টোরেজ রুমের ঘটনা সবার সামনে বলার মতো সুযোগ করে দেয়। মলে উপস্থিত বেশিরভাগ লোক তার কথায় বিশ্বাস না করলে ব্রাউন তাদের সাথে গিয়ে টেন্টাকেলসের কাটা অংশটা সচক্ষে দেখলে ভয় খেই হারিয়ে ফেলে। সেটাকে লাঠি দিয়ে স্পর্শ করতে লিকুইড হয়ে ছড়িয়ে যায়। অতঃপর ব্রাউন মলে সবার সামনে স্বীকার করে যে সত্যি বাইরে এমন কিছু একটা হচ্ছে যা মনুষ্য জ্ঞানের বাইরে। সময়ের সাথে সকলে মলের ফ্রন্ট এরিয়া বিভিন্ন গ্রসারি জিনিস দিয়ে কভার করতে শুরু করে। অন্যদিকে ভণ্ড কার্মুডি ভাবছে ঈশ্বর পৃথিবীতে অন্তিম সময়ের সূচনা করে দিয়েছে, ধর্মের পথে যারা নেই তাদের সবাইকে ঈশ্বর সাজা দেবে। তাই সে প্রার্থনা করছে যে ঈশ্বর তাকে ক্ষমতা দিক তার বার্তা প্রেরণ করার, যাতে সে নিজেকে মসিহা বলে জাহির করতে পারে। আমান্ডা তার সাথে বন্ধুসুলভ আচরণ করলে সে আমান্ডাকে কথা শুনিয়ে চলে যায়। এদিকে নটন সবাইকে বলছে ডেভিডের কথায় বিশ্বাস না করতে, সে একদম প্র্যাকটিক্যাল চিন্তাভাবনার মানুষ। এই কথার বিরোধিতা করল কার্মুডি, কারণ ঈশ্বরের সামনে কোনো শক্তিই নাকি কাজ করে না, আর এখন শুধু সময়ের অপেক্ষা। কিন্তু এই ভণ্ড জানে না যে সবকিছু সময়ের উপরে ছাড়লেই হয়ে যায় না, কারণ সময় সবকিছু কখনোই ঠিক করে না, বরং সে মানুষটা কি সিদ্ধান্ত নিচ্ছে সেটার উপরেই সময়ের ফলাফল নির্ভর করে।
তো কারমুডির মতে নিজেদের আত্মরক্ষার জন্য কিছু করার দরকার নেই, কারণ ঈশ্বর প্রত্যেকের পরীক্ষা নিচ্ছে, যারা তাকে মানে তারাই বাঁচবে। এমনকি পাপীদের যদি মৃত্যুও হয় বা ঈশ্বর তাদের বলিদান নেয়, তাহলে সেক্ষেত্রে এই নিয়মকেই মানতে হবে। যেমন আব্রাহাম ঈশ্বরের প্রতি তার প্রেম ব্যক্ত করার জন্য নিজের সন্তানকে স্যাক্রিফাইস করেছিল। অনেকে এই কথায় ব্যঙ্গ করলে সে বলে, আজ রাতে যখন তারা পাপের শাস্তি পাবে তখনই সবাই মাদার কারমুডির কাছে আসবে মার্গদর্শনের জন্য। এই ভুলভাল কথা শুনে আমান্ডা তাকে কষিয়ে থাপ্পড় মারে। এইভাবে মলের মধ্যে বিভিন্ন চিন্তাধারার মানুষ নিজেদের মতো দল বানিয়ে পরিস্থিতি সামলানোর চেষ্টা করে যাচ্ছিল। আত্মরক্ষার জন্য অ্যামান্ডার কাছে লাইসেন্স বন্দুক ছিল, যেটা ওলি নিজের দায়িত্বে রাখল, কারণ বন্দুক নিশানায় স্টেট চ্যাম্পিয়ন বলে কথা। এর মাঝে নর্টন কিছু লোকদের নিয়ে বাইরে রেস্কিউয়ের জন্য যেতে চায়, কারণ সে বাইবেল বা সুপার ন্যাচারাল কোনো জিনিসও বিশ্বাস করে না। বুঝিয়ে কাজ হচ্ছে না দেখে ডেভিড নর্টনকে একটাই শর্তে ছাড়তে রাজি হয়, তাদের মধ্যে কেউ একজন কোমরে তিনশো ফুটের দড়ি বেঁধে বাইরে যাবে, এতে কোনো প্রবলেম হলে তারা দ্রুত ফিরে আসতে বা সাহায্য করতে পারবে। এই প্রস্তাবে সম্মতি দিয়ে নর্টনের সাথে কয়েকজন বাইরে যেতে রাজি হয়। ওদের মধ্যে একজনের কাজ গাড়িতে রাখা শটগান নিয়ে আসা। সেই মতো দড়ি বেঁধে ওরা বাইরের কুয়াশায় হারিয়ে যায়। ডেভিডরা ভিতরে দড়ির এক প্রান্ত ধরে রইল। প্রথমে সবকিছু ঠিক থাকলেও আচমকা দড়িতে ভয়ানক টান পড়ে, যা চারজনের পক্ষেও ধরে রাখা সম্ভব হচ্ছিল না। একসময় বিকট চিৎকারে দড়ি হালকা হয়ে গেল। সবাই টান দিলে দেখে পুরো দড়িতে জমাট রক্ত লেগে, আর দড়িতে বাঁধা সামনে পড়ে রয়েছে লোকটার দুখণ্ড দেহ। এই দৃশ্য দেখে সবাই ভয়ে উত্তেজিত হয়ে পড়ে, কিন্তু এই সুযোগ ব্যবহার করে কারমুডি ঠিক নিজের ব্রেন ওয়াশিং চালিয়ে যাচ্ছিল। সন্ধ্যার দিকে সবাই মলের কিছু জায়গায় ব্যাটারি চালিত লাইট সেট করে, কারণ জেনারেটর নষ্ট হয়ে গেছে। সবার নজর এড়িয়ে প্রাইভেট জেসাপ স্যালির সাথে দেখা করে। সকালেও ভাবেনি তাদের জীবন কয়েক ঘন্টার মধ্যে এইভাবে চেঞ্জ হতে চলেছে। বাইরে অন্ধকার আর ভিতরে লাইট জ্বলছে দেখে মলের ফ্রন্ট এরিয়ার কাঁচের উপর অদ্ভুত ধরনের কিছু পোকা বসতে শুরু করে, যেগুলোর আকার বেশ বড়। ওরা অবাক হয়ে এই পোকাগুলো দেখতে থাকে। ডেভিড টর্চ দিয়ে বাইরেটা দেখার চেষ্টা করলে অবাক হয়ে যায় এই অপার্থিব দৃশ্য দেখে। তখন এই পোকাগুলো খেতে কিছু বিচিত্র ক্রিয়েচার আসলে সবাই ভয় পেয়ে যায়। ক্রিয়েচারগুলো পোকা ধরার কারণে কাঁচের উপর এসে বসলে চাপ বাড়ায় ফাটল ধরতে শুরু করে। ডেভিড বুদ্ধি করে সবাইকে লাইট অফ করতে বললে অনেক দেরি হয়ে যায়, কারণ একটা বিশাল আকার মথ কাঁচ ভেঙে মলের ভিতর ঢুকে পড়লে শুরু হয় হুলুস্থুলু কাণ্ড। এই পোকাগুলো এতটাই বিষাক্ত ছিল যে স্যালিকে কামড়াতেই ওর মুখ ভয়ঙ্করভাবে ফুলে তৎক্ষণাৎ মারা যায়। আমান্ডা কোনো রকমে একটা ক্রিয়েচারকে আগুনে পুড়িয়ে মেরে ফেললে জো সেই পন্থা অবলম্বন করে আগুন জ্বালাতে গেলে তেলের ড্রাম উল্টে পড়ে যাওয়ায় তার গায়ে এবং মলের ভিতরের কিছু অংশে আগুন ধরে যায়। এর মাঝে একটা ক্রিয়েচার বিলিকে মারতে গেলে অলি অব্যর্থ নিশানায় সেটাকে শেষ করে দেয়।
লক্ষণীয় বিষয়, এই পোকা কারমুডির গায়ে এসে বসলে ও শান্ত থাকায় পোকাটা কিছু না করে উড়ে যায়। অর্থাৎ এই পোকাগুলো মানুষের গতিবিধির কারণে তাদের প্রতি অ্যাট্রাক্ট হয়। ততক্ষণে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলে সবাই নিজেকে সামলে ভাঙা কাঁচের অংশ কভার আপ করতে লেগে পড়ায় কারমুডি এই সুযোগের সদ্ব্যবহার করে। সে কিছু লোকদের বিশ্বাস করাতে সক্ষম হয় যে সে ঈশ্বরের দূত, অর্থাৎ মাসিহা। সময় আরও কিছুক্ষণ কেটেছে। মলের বাইরে পড়ে থাকা মৃতদেহের বাকি অংশ কুয়াশার ভিতরে কেউ টেনে নিয়ে গেছে। বিলি ঘুমের মধ্যে মাকে খুঁজছে। আমান্ডা মাথায় হাত বুলিয়ে তাকে শান্ত করল। ওর নিজের জীবনে সম্পর্ক ভালো টেকেনি। স্বপ্ন ছিল খুব আদরে বাচ্চা মানুষ করবে, কিন্তু অপূর্ণ রয়ে গেছে সেই স্বপ্ন। জোয়ের অবস্থা খুব একটা ভালো নয়। শরীরের অনেক অংশ পুড়ে গেছে, যন্ত্রণায় ছটফট করছে। এমন সুযোগ নেই যে হসপিটাল নিয়ে যাবে। যন্ত্রণা সহ্য করতে না পেরে ডেভিডের কাছে মৃত্যু কামনা করে তাকে মেরে ফেলতে বলে, কিন্তু এই অমানসিক কাজ সে করতে পারবে না। ওকে এখন সুস্থ রাখতে গেলে প্রাথমিকভাবে অ্যান্টিবায়োটিক আর পেন কিলার লাগবে, কিন্তু ওষুধের দোকানে যাবে কি করে? কিন্তু এটাও সত্যি যে একটা সময় সাহস করে কাউকে বেরোতে হবে, কারণ এদের পক্ষে কাঁচ ভেঙে ঢোকা কোনো ব্যাপারই নয়। কিন্তু সব ঘটনার মাঝে হার্টের প্রবলেমের কারণে ওষুধ না পেয়ে সবার অজান্তে সুজান প্রাণ হারায়। তাকে চাদরে জড়িয়ে স্টোরেজ রুমে এনে রেখে ডেভিড ঠিক করল সকাল হলে তারা প্রথমে পাশের ফার্মেসি থেকে দরকারি ওষুধ কালেক্ট করবে, কারণ এটা না হলে সুজানের মতো জো মারা পড়বে। এবং ওষুধ আনার পর তারা সাউথের দিকে যাবে সাহায্যের জন্য। আমান্ডা বলে এই প্ল্যান ভীষণ রিস্কি, কারণ মিস্ট হয়তো আরও ছড়িয়ে পড়েছে। তবে যাবার আগে ডেভিড আমান্ডাকে বলে সে যদি না ফেরে তাহলে বিলিকে দায়িত্ব নিয়ে মায়ের কাছে পৌঁছে দিতে, আর এখন থেকে এই গাড়িটা আমান্ডার। তার মন চাইছে না, চোখে জল আর বুকে এক রাশ ব্যর্থতা। মলে উপস্থিত সবাই তাদের বাইরে যাওয়ার কথা শুনে হইচই শুরু করলো, বিশেষ করে কারমুডি। তারা বাইরে গেলে ঈশ্বরের কথার অমান্য হবে, এতে নাকি বাকিরা শাস্তি পাবে। এই কথায় অনেকেই সাপোর্ট দিল, কারণ কাল রাতের ঘটনার পর অনেকেই তাকে মাসিহা ভাবতে শুরু করেছে। কারমুডি চায় প্রত্যেকে তার কথা শুনুক। এক পর্যায়ে আইরিন তখন বিরক্ত হয়ে ওর মাথায় ক্যান ছুঁড়ে বলে, এরপর আরেকটা কথা বললে মেরে মাথা ফাটিয়ে দেবো। অতঃপর ডেভিডদের সাথে জিম, আইরিন ও প্রাইভেট জেসব জয়েন করল। খুব সন্তর্পণে রওনা দিল ফার্মেসির দিকে। চারিদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা, রহস্যময় পরিবেশ। কোনো মতে তারা ফার্মেসি পৌঁছে ওষুধ জোগাড় করে বেরোতে গিয়ে কারোর উপস্থিতি টের পায়। একটা অদ্ভুত আওয়াজ। এরপর জিম যা দেখল সেটা বলে ব্যক্ত করা যায় না। মাকড়সার জালের মধ্যে ঝুলছে প্রথম গ্রুপটা, অর্থাৎ নটনদের মৃতদেহ। তারা মৃত্যুর আগে কিরূপ নরক যন্ত্রণা সহ্য করেছে তা দেখলেই বোঝা যায়। আচমকা জেসাবদের হেড এমপি মাকড়সার জাল থেকে জিমকে টেনে ধরে। ওর গোটা শরীরে বিশ্রী ঘায়ে ভরে গেছে, কাতরভাবে সাহায্য চাইছে। এমপি শেষ কথা ছিল, এটা আমাদের দোষ, সবকিছুই আমাদের জন্যই হয়েছে। তার মুখ ও শরীর ফেটে বেরিয়ে আসছে অসংখ্য ছোট ছোট মাকড়সা।
জিম ভয় পালাতে গিয়ে ধরা খায় সে অদ্ভুতুড়ে মাকড়সার। তাদের জালে রয়েছে অ্যাসিড, যা লোহা পর্যন্ত গলিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। অলি সেটাকে মেরে ফেলতে অগুন্তি মাকড়সা বেরিয়ে আসতে থাকে। বিষধর জালের কিছু অংশ জোয়ের ভাই ববির পায়ে পড়তেই মুহূর্তের মধ্যে জায়গাটা গলতে শুরু করে। এইসবের মাঝে এমপির গোটা শরীর ভেদ করে বেরিয়ে আসে অজস্র মাকড়সা। খণ্ড হয়ে ছিটিয়ে পড়ল তার শরীর। এই ভয়াবহ পরিস্থিতি থেকে সবাই পালিয়ে আসলো মাইক মারা পড়ে। বেরোনোর সময় একটা প্রকাণ্ড মাকড়সা তাদের পথ আটকে দাঁড়ালে মিলার সেটাকে মেরে বাকিদের পালাতে সাহায্য করে। তবে ইতিমধ্যে ববি প্রাণ হারায়। সবাই কোনো মতে মৃত্যুর মুখ থেকে মলে ফিরে আসে। তাদের ফিরে আসার আনন্দ যেমন ছিল, তেমনই রয়েছে বাকিদের হারানোর কষ্ট। এই ঘটনার পর পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠল। কারমোডি তার আধিপত্য বিস্তার করে ফেলেছে। তার দল ভারী হয়েছে, সাথে ডেভিডদের অবাক করে জিম কারমুডির শরণাপন্ন হয়েছে। যারা এখনও নিজেদের উপর বিশ্বাস রেখেছে তাদেরকে কারমুডি কাফের বানিয়েছে। এদিকে জো মারা পড়েছে সেই বিষয়ে কিন্তু কারোর হুঁশ নেই। ববি ও মাইকের মৃত্যুর পর ডেভিড মল থেকে বেরোনোর সাহস হারিয়ে ফেলেছে। সে জেনে বুঝে কাউকে মৃত্যুর মুখে ঠেলতে পারবে না, কিন্তু এইভাবে চেষ্টা না করে মৃত্যুর জন্য অপেক্ষা করার কোনো মানেই হয় না। তাই সিদ্ধান্ত নিল প্রাইভেট জেসাবদের গ্রুপের সাথে কথা বলার, কারণ এমপি মৃত্যুর আগে কিছু তো একটা বলছিল। তবে ধাক্কাটা এইখানেও অপেক্ষা করছিল, কারণ জেসাপের দুই বন্ধু লোডিং ডকে আত্মহনন করেছে। জেসপ এই ঘটনায় ভীষণ ভয় পেয়ে যায়। এর মধ্যে জিম ডেভিডদের সেদিকে যেতে দেখে ফেললে জেসাপকে ধরে সর্বসমক্ষে নিয়ে আসে এবং এইখানে রিভিল হয় আসল রহস্য। আসলে মিলিটারি গ্রুপ পাহাড়ের উপর অ্যারোহেড নামের একটা গুপ্ত এলিয়েন প্রজেক্টের উপর কাজ করছিল। বিজ্ঞানীদের মতে পৃথিবীর বাইরে অন্য জগৎ বা ডাইমেনশন রয়েছে। তাই বিজ্ঞানীরা অন্য জগতে যাওয়ার বা নজর রাখার জন্য একটা পোর্টাল তৈরি করেছিল, যেটা কোনো কারণে বন্ধ করতে না পারায় অন্য জগতের জীব পৃথিবীতে চলে এসছে। বিজ্ঞানী ডোনাল্ড এই প্রজেক্টের তত্ত্বাবধানে ছিলেন, কিন্তু তিনি এই পোর্টাল বন্ধ করতে না পেরে আত্মহনন করেছেন। এইগুলো তিনি মৃত্যুর আগে জেসেফকে বলে গেছিলেন। এছাড়া তার কোনো দোষ নেই। তবে এই সব কিছুর ঊর্ধ্বে গিয়ে কারমুডি বলে মানুষের চাঁদে যাওয়া, অস্ত্র ও নিউক্লিয়ার প্রজেক্ট আবিষ্কার করা এগুলো কাফেরদের কাজ। এই কারণেই ঈশ্বরের প্রকোপ তাদের উপর এসে পড়েছে, তাই এর উচিত শাস্তি হবে। জেসেফ হাত জোর করে প্রাণ ভিক্ষা চাইলে ডেভিডরা অনেক চেষ্টা করে তাকে বাঁচাতে, কিন্তু দল ভারী থাকায় তাদের সাথে পেরে না উঠলে একজন জেসেফের পেটে ছুরি ঢুকিয়ে কারমুডির আদেশে সবাই তাকে ধরে মলের বাইরে বের করে দেয়। জেসেফ শেষবারের মতো আর্জি জানায় ভিতরে আসতে দেওয়ার, কিন্তু সেই অবকাশ পেল না। ওই অদ্ভুত ক্রিয়েচার তাকে মেরে ফেলে। বিপদে পড়লে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য মানুষ মুহূর্তের মধ্যে কিভাবে নরকের কীটে পরিণত হয়, এই ঘটনা তার জলজ্যান্ত প্রমাণ।
রাতে ঘুমানোর মাঝে বিলি ডেভিডকে বলে, বাবা তুমি আমায় এই মনস্টারদের মাঝে ছেড়ে যেও না, কথা দাও। ডেভিড তাকে কথা দিয়ে বুকে জড়িয়ে ধরে। জানে না এরপর কি হতে চলেছে, কিন্তু সে তার সর্বশক্তি দিয়ে তাকে রক্ষা করবে। ভোর হতেই ডেভিডরা প্ল্যান অনুযায়ী কিছু গ্রসারি জিনিস নিয়ে সন্তর্পণে মল থেকে বেরোনোর চেষ্টা করে। এই সময় বাকিরা ঘুমোচ্ছে, অসুবিধে হওয়ার কথা নয়, কিন্তু পথ আগলে দাঁড়ায় কারমুডি। সে এখন এই মলের মাসিহা। তার আদেশ ছাড়া কেউ খাবার তো দূরের কথা, এক পাও কোথাও নড়বে না। সে ডেভিডদের বাইরে যেতে দেবে না, কারণ এটা ঈশ্বর বিরুদ্ধ কাজ। সে ঈশ্বরের দূত এবং তার কথাই শেষ। তখনই বাকিরা এসে বিরোধিতা করতে শুরু করলে কারমুডি আদেশ দেয় আজ ঈশ্বরের সমক্ষে কাফের বিলিকে স্যাক্রিফাইস করতে হবে। এই কথায় সবাই তাকে ধরতে আসলে পরিস্থিতি বেগতিক হওয়ার আগেই অলি অব্যর্থ নিশানায় কারমুডিকে গুলি করে হত্যা করে। তো কারমুডিকে মারতে সব উদ্ভট অন্ধবিশ্বাসের বেড়াজাল টপকে David, Billy, Myron, Brown, Miller, Ollie, Amanda এবং আইরিন মলের বাইরে চলে আসে। তারা সবাই ডেভিডের গাড়ি অবধি পৌঁছলেও দুর্ভাগ্যবশত ভয়ঙ্কর ক্রিয়েচারদের শিকার হয় অলি এবং মায়রন। সাথে ব্রাউন ভয়ে মলে ঢুকে পড়ে। অলির দুখণ্ড শরীর থেকে ডেভিডের গাড়ির উপর এসে পড়া বন্দুকটা নিয়ে ওরা কোনো মতে ঘটনাস্থল থেকে বেরিয়ে আসে। মলে সবাই অবাক হয়ে ওদের দেখছে। গাড়ির ফুয়েল যতদূর তার থেকেও বেশি আশা নিয়ে ওরা অনির্দিষ্ট পথে পাড়ি দিল। যাওয়ার পথে পড়ল ডেভিডের বাড়ি। সেইখানে ঠিক বাগানের সামনে ঝুলছে স্ত্রীর দেহ। ঘুমন্ত বিলিকে জানতে না দিয়ে বুকে এক রাশ কষ্ট নিয়ে ডেভিড এগিয়ে চলল ঘন কুয়াশা ভেদ করে। নিঝুম নিশ্চুপ শহরে তারা যেন পৃথিবীর লাস্ট সার্ভাইভার। রাস্তায় অগুন্তি মানুষ শিকার হয়েছে এই রহস্যময় কুয়াশার মধ্যে লুকিয়ে থাকা ক্রিয়েচারদের। কিছুটা রাস্তা আসার পর গাড়ি থেমে যায়। তারা ভয়ঙ্কর ভূমিকম্প অনুভব করছে। তবে পরক্ষণেই ভ্রান্তি কেটে গেল, কারণ ওরা যেটা দেখল সেটা এর আগে কখনো কল্পনাও করতে পারেনি। এক দৈত্যাকার অপার্থিব ক্রিয়েচার, যার গঠন বর্ণনা করাও হয়তো সম্ভব নয়, তার প্রতি পদক্ষেপে মাটি কেঁপে উঠছে। সত্যি কি আজ পৃথিবীর শেষ দিন? তাদের টপকে ক্রিয়েচার চলে গেলে ডেভিড গাড়ি স্টার্ট দিল। এরপর কেটে গেছে কয়েক ঘন্টা। গাড়ির ফুয়েলটাও শেষ। ভেবেছিল কুয়াশা কাটিয়ে হয়তো তারা বেরিয়ে আসবে, কিন্তু হলো কই? সবার মুখে একরাশ বেদনা। নিয়তি তাদের সামনে দাঁড়িয়ে। এইখান থেকে পালানো আর সম্ভব নয়। দূর থেকে শোনা যাচ্ছে অদ্ভুত সব আওয়াজ। বুকের ভিতরটা ঠান্ডা অনুভব হচ্ছে। ডেভিডের হাতে রয়েছে অলির থেকে নেওয়া বন্দুকটা। সবার নারকীয় মৃত্যু দেখার পর মিলার বলে, ওদের হাতে নির্মমভাবে মরার চেয়ে নিজেকে আগে থাকতে শেষ করে দেওয়াই শ্রেয়। ডেভিড নির্বাক হয়ে ওদের দিকে তাকালে সবাই ঘাড় নেড়ে সম্মতি দিল। কিন্তু দুর্ভাগ্যবশত বন্দুকে রয়েছে চারটে গুলি। ডেভিড নিজে এই কঠিন পদক্ষেপ নিতে প্রস্তুত। নিজের জীবনের সব থেকে জঘন্যতম কাজ করতে চলেছে সে এখন।
বিলি কিছু না বুঝে প্রশ্ন করার চেষ্টা করতেই গাড়ির মধ্যে শোনা গেল চারবার গুলি চালানোর আওয়াজ। ডেভিড পাগলের মতো কান্নায় ভেঙে পড়ল। এই কষ্ট সহ্য করার নয়। নিজের হাতে তিনটে ভালোবাসার মানুষ ও সাথে নিজের সন্তানকে মেরেছে। বীতশ্রদ্ধ হয়ে গাড়ি থেকে নেমে ডেভিড চিৎকার করে ক্রিয়েচারদের ডেকে মৃত্যুর জন্য প্রস্তুত হল। এত বড় পাপের বোঝা নিয়ে কোনো মানুষের পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। এখন অপেক্ষা শুধু মৃত্যু। কিন্তু জীবনের বাস্তব নিষ্ঠুরতা এখনও যে শেষ হয়নি, কারণ কুয়াশা কাটিয়ে বেরিয়ে আসে army tank, military force, rescue team সহ ট্রাক ভর্তি উদ্ধারকারীরা, যার মধ্যে রয়েছে মল থেকে বিনা কারো সাহায্য পেয়ে বেরিয়ে যাওয়া মেলিসা। তার সাথে দৃষ্টি মেলাতে পারল না ডেভিড। মনে পড়ে যায় মল থেকে বেরোনোর আগে তার দেওয়া অভিশাপ। আর্মিরা অ্যারোহেড প্রজেক্টের পোর্টাল বন্ধ করে সকল ক্রিয়েচারদের অন্য দুনিয়ায় পাঠিয়ে দিয়েছে। ডেভিড ভাবে সে যদি বাঁচার আশা নিয়ে গাড়ি থেকে নেমে সামান্য কিছুটা হেঁটে যেত, তাহলে আজ সকলেই বেঁচে থাকত। শুধু দরকার ছিল হেঁটে যাওয়ার আগে একবার শেষ চেষ্টা। And this is called the power of hope, যেটা তারা হারিয়ে ফেলেছিল। ওই যে আগেই বলেছিলাম, সময় কখনো সব ঠিক করে দেয় না, বরং সময়ের প্রবাহে মানুষের নেওয়া সিদ্ধান্ত এবং কর্ম ভবিষ্যতের জীবনের পরিস্থিতি নির্ধারণ করে।